আপনি কিন্তু শিমুল তুলোর মতো সুন্দর মানুষ কিভাবে তুলোর মতো সুন্দর হয় সেটা বুঝলাম আপনি কি প্রেম করেন এইবার কিন্তু আপনি লিমিট ক্রস করছেন বেচারা নির্ঘাত গভর্নরের স্বাক্ষর নিয়েছে নিজের জীবন উৎসর্গ করেছে মানে টাকার কাছে আর যেটা আমার বর্তমান নাম মানে আপনার প্রেমিক ওর কথা এখানে কেন আসছে আচ্ছা তাহলে কিন্তু ও তো আমার মতে এত সুদর্শন না সুদর্শন আপনি আচ্ছা বুঝলাম কিন্তু আমার বয়ফ্রেন্ড যে সুদর্শন না সেটা আপনাকে কে বলে বোঝাই যায় তার দেহে শক্ত মেয়েদের প্রাচীর ত্ব আয়নার মতো তীব্র শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র ঠোঁটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার হৃদপিণ্ডের পাশে কস থেটা, সাইন থেটা, তেন থেটা, রুট ওভার মানে ছোটোখাটো হিসেবের মেশিন